তুরস্কের পর ইরানের পাশে এবার বন্ধু রাশিয়া। আমেরিকা, ইসরায়েল কিংবা যে কোনো শত্রুকে মাটির সাথে মিশিয়ে দিতেই ইরানকে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ইস্কান্দার দিয়েছে মস্কো। সম্প্রতি এমন খবরই প্রকাশ করেছে বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম। এর মধ্য দিয়ে যেমন পৌঁছেছে দেশ দুটির সামরিক সম্পর্ক, তেমনি করে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নতুন করে ঢেলে সাজিয়েছে ইরান। অত্যাধুনিক ইস্কান্দার এম মিসাইল সিস্টেম হাতে পাওয়ার পর এখন আরও আত্মবিশ্বাসী ও শক্ত অবস্থানে ইরানি সামরিক বাহিনী। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই সক্ষমতা ইরানকে শুধু নিরাপদই নয়, আঞ্চলিকভাবে আরও প্রভাবশালী গড়ে তুলবে। রাশিয়ার তৈরি ইস্কান্দার ক্ষেপণাস্ত্রকে কেন এত ভয়ঙ্কর বলা হচ্ছে? এই প্রশ্নই এখন মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশ্লেষকদের কেন্দ্রবিন্দু। বিক্ষোভের আগুনে পুড়ছে ইরান। এর মধ্যে খামেনি প্রশাসনের মনোবল ও শক্তি চাঙ্গা রাখতে অত্যাধুনিক এই অস্ত্র নিয়ে তেহরানের পাশে দাঁড়িয়েছে মস্কো। আলোচনার কেন্দ্রে রয়েছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক ইস্কান্দার এম মিসাইল সিস্টেম, যা এরই মধ্যে ইরানের কাছে সরবরাহ করা হয়েছে বলে আন্তর্জাতিক সামরিক ও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা সমীকরণে একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে এই পদক্ষেপকে। ইরানের হাতে এই মিসাইল সিস্টেম আসা মানে শুধু একটি সামরিক উন্নয়ন নয়, বরং আঞ্চলিক প্রতিরক্ষা সমীকরণের একটি মৌলিক বড় পরিবর্তন। ইস্কান্দার মূলত একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যার পাল্লা প্রায় ৫০০ কিলোমিটার। তবে শুধু দূরত্বেই সীমাবদ্ধ নয় এর শক্তি। উচ্চ গতিতে চলার সময় মাঝ আকাশেই গতিপথ পরিবর্তন করায় সক্ষম এই ক্ষেপণাস্ত্র, যা একে প্রচলিত মিসাইল সিস্টেম থেকে আলাদা করে তোলে। এর আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল নিচু দিয়ে উড্ডয়ন, যার ফলে ইস্কান্দার অনেক সময় রাডারের চোখের নিচ দিয়ে এগিয়ে যায়। ফলে শত্রুপক্ষের আগাম সতর্কবার্তা পাওয়ার সময়সীমা কমে যায়। পাশাপাশি এতে ব্যবহার করা হয়েছে উন্নত কৌশল এবং ইলেকট্রনিক কাউন্টার মেজার, যা শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে। সামরিক বিশ্লেষকদের মতে, যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার দাবি বাস্তবসম্মত না হলেও ইস্কান্দার বর্তমান বিশ্বের অন্যতম অপ্রতিরোধ্য মিসাইল। অ্যাকটিওর বা আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থাকে মোকাবেলা করতে এটি বড় চ্যালেঞ্জ তৈরি করে, বিশেষ করে একাধিক মিসাইল একসঙ্গে নিক্ষেপ করা হলে। তাই এর সক্ষমতা ইরানের জন্য বড় কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। ইস্কান্দার যুক্ত হওয়ার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্ত ও প্রতিরোধমূলক শক্তিতে রূপ নিতে পারে, যার ফলে আগের চেয়ে এখন আরও অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে ইরানের বিরুদ্ধে যে কোনো সামরিক হামলার পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আপনার কাছে যদি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে সকলের সাথে শেয়ার করে দিন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ।